শুক্রবার পূর্ব বর্ধমানের ছোট বৈনান এলাকায় সেনাই মোটরসের উদ্যোগে সার্ভিস এবং বডিশপ ক্যাম্পের আয়োজন করা হয়। সেখানেই মারুতির যে কোনো গাড়ির সার্ভিসিংয়ের উপর বিশেষ আকর্ষণীয় অফারের মাধ্যমে গ্রাহকদের মন জয় করার ব্যবস্থা করা হয়। বেশ কিছু গ্রাহক ওই ক্যাম্পে এসে মারুতির নতুন কি বললেন, তারা কি বললেন সার্ভিস ম্যানেজার শুভেন্দুবাবু, শুনুন তার মুখ থেকে সেই অফারের কথা। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
মোটরস নিয়ে আসলো একটি বিশেষ আকর্ষণীয় অফার। আকর্ষণীয় অফারের মধ্যে থাকছে আপনার গাড়িতে ফ্রিতে নর্মাল জেনারেল চেক আপ, আমরা যেটা ফ্রিতে করে দিচ্ছি, যেটা আমরা বিকে বা ভান্ডারিতে নিয়ে যান, এর জন্য আপনাকে টাকা ব্যয় করতে হচ্ছে, এর জন্য এখানে টাকা কোনো লাগবে না, আপনারা এটা ফ্রিতেই পেয়ে যাবেন। এবং মোবিল চেঞ্জের উপর থাকছে একটি বিশেষ আকর্ষণীয় অফার। অতএব দেরি না করে আপনারা আজই যোগাযোগ করুন ছাতাদিঘির মাঠ, ছোট বৈনান দিঘির কোণ, ছাতাদিঘি বৈনান দিঘির কোণ।
কিসের জন্য এসেছেন এখানে আজকে?
আমি এখানে একটা হচ্ছিলাম, ওখানে গাড়ির সার্ভিসিং ক্যাম্প হয়েছিল, তো এসে আমার একটা গাড়ি আছে এবং আমি এবং গাড়ি নেবো বলে একটা গাড়ি নেবো বলেও আর কি দেখতে এসেছিলাম, চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু দেখছি এখানে আপনার স্যালারিওটাও নতুন যে মডেলটা করেছে, খুব সুন্দর মডেলটা করেছে এবং এয়ারব্যাগ ফেয়ারব্যাগ সব ফেসিলিটিও আছে এবং এদের সানা সানাই মোটরসের পক্ষ থেকেও যে ফ্যাসিলিটিগুলো দিচ্ছে খুব সুন্দর ফ্যাসিলিটি আমরা পেয়েছি, বুঝতে পারছি এখন।
চিন্তা ভাবনা করছেন? কি কি বলা হয়েছে?
ফ্রিতে এবং বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্সও আছে এবং বা কোম্পানি এর এর থেকে আমাকে ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে, চাবিকাঠি হারিয়ে গেলে সেখানেও কোম্পানি ওটা প্রোভাইড করবে, বা আপনার যদি গাড়ি কোথাও চুরি হয়ে যায় আমার, এখন তো যা সমাজে অবস্থা ব্যবস্থা হয়েছে ওই হতেই পারে নেওয়ার জিনিস, সেখানেও কোম্পানি ওখানে এক্স শোরুম প্রাইস ওরা দেবে। এটা এটা খুব সুন্দর লেগেছে।
তো গাড়িটা কি কিনছেন?
হ্যাঁ, গাড়িটা আমি নেবো চিন্তা ভাবনা করেছি।
কি নাম আপনার?
আমার নাম পার্থপ্রতিম নন্দী, বাড়ি গোপালপুর, ছাতা দিঘির কোণ।
বাড়ি কোথায়? এই জায়গাটা?
এটা ছাতা দিঘির কোণ দিঘির মাঠ, এটা ছোটো ময়দান ছাতা দিঘির খেলার মাঠ।
গিয়ার করছিলাম, গিয়ারের যে বুশগুলো আছে না, যে রডগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় বুশগুলো অনেকদিন চেঞ্জ না করলে, বুশগুলো চেঞ্জ করেছিলেন? চেঞ্জ না করলে চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করলে আস্তে আস্তে ওটা ফ্রি হয়ে যাবে। ওটা ফ্রি যদি না হয় তারপরে
আস্তে আস্তে খুবই চাপ, যখন যেটা ইয়ে হবে ঠিক মতন ওই লক্ষ্য মতন করছে।
কেন?
কারণ স্যার একটা কথা বলি, আপনি এখানে দেখবেন যত গাড়ি সার্ভিস সেন্টার আপনি দশ কুড়ি কিলোমিটার যাবেন, প্রত্যেকটা কিলো কুড়ি কিলোমিটার অন্তর অন্তর একটা কোনো কোনো না কোনো মারুতি সুজুকি সার্ভিস সেন্টার থাকে, বা তিরিশ কিলোমিটার ছাড়া সার্ভিস সেন্টার থাকে। তার কারণ হাতের কাছে, আপনি হাতের কাছে সুবিধা নিতে যদি উপভোগ করতে চান মারুতি সুজুকি গাড়ি ইউজ করুন, আপনার কোনো অসুবিধা নেই।
হাতের কাছে পাওয়া যাবে,
আমরা ইভেন আমরা এখন এই যে সার্ভিস ক্যাম্প করছি, বডি শপ ক্যাম্প করছি, আমরা কাস্টমারকে বোঝাতে চাইছি যে আমরা এটাই যে আমরা এই গাড়িটায় যে আপনি যে সার্ভিস ক্যাম্প করে নিয়ে যাচ্ছেন, আপনার যে গাড়িতে মবিল বা যা যে কোনো প্রবলেম আছে আমরা সেটা আপনাকে বলে দিচ্ছি, যাতে আপনি পরবর্তীকালে ভবিষ্যতে প্রবলেমে না ক্রিয়েট করেন। ধরুন একটা গাড়ির ক্লাচের প্রবলেম আছে বা একটা গাড়ির সাসপেনশানের প্রবলেম আছে, ধরুন রাস্তায় ব্রেকডাউন, ধরুন ও উনি একটা রুগীকে নিয়ে হসপিটালে ভর্তি করতে নিয়ে যাচ্ছেন, তো হসপিটালে ভর্তি করতে নিয়ে যাওয়ার পথে যদি আপনি মাঝ রাস্তায় গাড়িটা ব্রেকডাউন হয়, সেক্ষেত্রে তো কাস্টমারের মানে রুগীটারও রুগীটারও কোনো না কোনো একটা প্রবলেম হতে পারে, বিপত্তি হতে পারে, বা কাস্টমারের উপর একটা এফেক্ট আসতে পারে।
বিপদ হতে পারে। আর আগে থেকে সাবধান করে দিতে পারছেন
পুলিশ আমরা আগে থেকে সাবধান, যেমন আমরা দেখছি দেখেছেন আপনি এখন রাস্তাতে সেফ ড্রাইভ সেভ লাইফ, আমরা পশ্চিমবঙ্গ সরকার আপনারা প্রচার করছে safe drive save life. Safe drive save লাইফের মানে কি, আমরা গাড়ি শান্ত সুস্থভাবে গাড়িটা চালাচ্ছি যাতে কোনো রকম প্রবলেম নয়।
এবং প্রাণ বাঁচা। হ্যাঁ,
আমরা সেটাও সেটাই আমরা ক্যাম্প করে বোঝাতে চাইছি যে আমরা গাড়িটা আপনার চালান রাস্তাতে যাতে কোনো কাস্টমারের কোনো প্রবলেম না হয়। আপনি গাড়িটা রাস্তা নিয়ে যাচ্ছেন, রাস্তায় হট করে ব্রেকডাউন হয়ে গেল, গাড়িটা ব্রেকডাউন হয়ে গেলে তখন বিপত্তি কার হবে? কাস্টমারের হবে।
হুম,
যারা কোম্পানিতে কাজ করে সেই কোম্পানির লোক বা যে কোম্পানির এমপ্লয় আছে তাদেরকে তুলে নিয়ে আসতে হবে গাড়িটি, এটা কাস্টমারের এফেক্ট। এবং কাস্টমার যে গাড়িটা, ধরুন কোনো গাড়িতে একটা কাস্টমারের এমন এমার্জেন্সি, সে দিল্লিতে ট্রেন ধরবে, তার কাল কালকে একটা জয়েনিং আছে, সেই জয়েনিংয়ে সে জয়েন করতে পারবে না। এখানে অনেক কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে, সেগুলোর জন্যই কাস্টমারকে আমরা বোঝাতে চাইছি যে গাড়িটি আপনি সার্ভিস সেন্টারে গিয়ে কাজ করান, লোকাল গ্যারেজের থেকে সার্ভিস সেন্টারে কাজ করালে আপনাকে আমরা প্রবলেম ধরবো।
খুব বেশি দূর তো নয়।
এখান থেকে স্যার খুব বেশি দূর হলেও আপনার পঁচিশ কিলোমিটার ডিস্টেন্স, পঁচিশ কিলোমিটার খুব বেশি দূর নয়। আপনি গাড়িটা নিয়ে যান, নিয়ে গেলে আমরা আপনাকে পুরো প্রপারলি গাইডেন্স করব।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি একটু বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে পারুর Reliance petrol pump, Arambagh, Sanai Motors. Sanai Motors মানে সানাই মোটরস হচ্ছে আমাদের ব্র্যান্ড। সানাই মোটরস থেকে আমাদেরকে পাঠিয়েছে, সানাই মোটরস থেকে আমরা ক্যাম্পটা করছি।
আর ইভেন্ট আমাদের আপনাদের সকলকে একটা কথাই বলি, আপনারা যারা সানাই মোটরসকে চেনেন বা সানাই মোটরসকে জানেন, সকল এখানে পূর্ব বর্ধমান কাস্টমারকে বলছি, আমাদের এখন নতুন একটা বডি শপ ওপেন হবে খুব খুব তাড়াতাড়ি এবং নেক্সার একটা ওয়ার্কশপ মানে নেক্সার একটা সেলস কাউন্টারও আমরা খুলছি। ইভেন রয়্যাল এনফিল্ডও একটা আমাদের চিন্তাভাবনা আছে, সেটা আমরা ওপেন করতে চাইছি যত তাড়াতাড়ি। আপনারা হয়তো খুব বেশি হলে দু হাজার পঁচিশে আমাদেরকে নতুনভাবে দেখতে পাবেন, আমাদের নতুন ওয়ার্কশপের এবং নতুন এনভায়রনমেন্টের এনভায়রনমেন্ট যেটা আছে আমাদের নেক্সা ওয়ার্ক নেক্সা শোরুম নেক্সা শোরুমের সাথে আমাদেরকে আবার দেখতে পাবেন ওই ঠিকানাতেই।
ওই ঠিকানায়। আপনার পরিচয়?
আমার পরিচয় শুভেন্দু মণ্ডল, ওয়ার্কশপ ম্যানেজার, Arambagh Sanai motors, Arambagh, Hooghly.
ধন্যবাদ।
ঘোষ নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.